সেদিন ভিজিট করেছিলাম আমাদের খুলনা শহরের রিসেন্ট ভাইরাল একটা রেস্টুরেন্টে। একদমই ডিফারেন্ট থিমের অসাধারণ একটা রেস্টুরেন্ট কিংবা ক্যাফে বলতে পারেন। এই ক্যাফেটার লোকেশন ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, hey everyone, it's me Jasiya and welcome back to my another vlog. আজকে শেয়ার করবো এমন একটা প্লেসের কথা যে প্লেসটা রিসেন্টলি প্রচুর হাইপে আছে। যারা একটু বাংলা অ্যাস্থেটিক অ্যান্ড শাড়ি পরে পিকচার্স তুলতে পছন্দ করো, তোমরা অবশ্যই এই প্লেসটা ভিজিট করতে পারো। এক কথায় অসাধারণ একটা প্লেস। ক্যাফেটার পুরো ডেকোরেশনই করা হয়েছে বাঁশ অ্যান্ড কাঠের তৈরি সব সুন্দর জিনিসপত্র দিয়ে। আমার কাছে পার্সোনালি এই উইন্ডোটা বেশ ভালো লেগেছে। এখানে ছোট ছোট কিছু রিক্সা অ্যান্ড চটের তৈরি কিছু সুন্দর জিনিস ছিল, যেটা আমাদের বাংলার ঐতিহ্যকে আরো ফুটিয়ে তুলেছে। তাদের দিনের ভিউটা যতটা সুন্দর, তার থেকে অনেক বেশি সুন্দর রাতের ভিউ। জাস্ট দেখেন, এমন একটা পরিবেশে যদি আপনি আপনার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে বসেন, তাহলে ঘন্টার পর ঘন্টা কেটেই যাবে, আপনি টেরই পাবেন না। তাছাড়া এখানে ছোট্ট একটা দোলনাও ছিল। তারা তাদের ডেকোরেশনের দিক থেকে কোনো দিকেই কমতি রাখেনি। তাদের আউটডোরের পাশাপাশি তাদের ইনডোর ডিজাইনটাও বেশ সুন্দর ছিল। ওয়ালে বেশ কিছু সুন্দর ওয়ালমেট অ্যান্ড আলপনা করা ছিল। এক কথায় অ্যাস্থেটিক একটা ভাইব দিচ্ছিল। এবার আসি তাদের ফুড কোয়ালিটি নিয়ে। তাদের ডেকোরেশনের পাশাপাশি তাদের ফুড কোয়ালিটিও ছিল বেস্ট। আমি অর্ডার করেছিলাম তাদের chicken popcorn, Naga singara and wedges. তাদের এখানে মেনুতে প্রতিটা খাবারই ছিল একদম রিজনেবল প্রাইসের ভেতর। তাদের প্রতিটা খাবার টেস্টের দিক থেকেও বেস্ট। আমি খেয়াল করলাম তাদের মেনুতে চা ছিল না। তারা যদি তাদের মেনুতে চা অ্যাড করতো, I think আমার মতো চা লাভারদের জন্য ভালোই হতো। তাদের লোকেশনটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটির হল রোডে খাবা গেটের ঠিক অপোজিটে আসলেই পেয়ে যাবেন। এতক্ষণ যে রেস্টুরেন্টের কথা বলছিলাম, রেস্টুরেন্টের নাম হচ্ছে আলাপন। সো আজকে এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা।